নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। তো এটা রবিবারের ব্লগ। তো যাই হোক, আজকে তো একদম শরীর প্রচুর খারাপ। আগের দিন অনেক লোকজন এসেছিলো, তোমরা সেইটা ব্লকে দেখেছো, আমার মামার মামারা সব এসেছিলো। তো আজকে একদম শরীর ভালো লাগছে না, আজকে কোনো কাজ করতে ইচ্ছে করছে না, রান্না বান্নাও করতে ইচ্ছে করছে না। আর সকাল থেকে উঠে খুব ধীরে ধীরে কাজ করতে করতে বেলা এগারোটা বেজে গেছে। পুজো দিলাম, সব কাজ সেরে ছেলেকে বললাম যে একটু বাজার নিয়ে আয়, আর আজকে সানডে, আজকে কিছু খেয়ে নেবো, তারপরে মহালয়া আছে, বুধবার খাবো না, তার মাঝখানে আবার সোম মঙ্গলবারও খাবো না। তো ছেলে বলল যে না, কিছু আনতে হবে না, এই বেলাটা কোনো রকম চালিয়ে নাও, রাত্রেবেলা রেস্টুরেন্ট থেকে খাবার এনে খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে, তাই হবে। তারপরে হঠাৎ বাবা ফোন করেছে, বাবা বলছে আমি ট্রেনে উঠলাম, আসছি। এবারে কী করব বলো? তখন বাবা আসছে শুনে কি আর চুপচাপ থাকা যায়? তখন প্রায় বেজে গেল সাড়ে এগারোটা। তো ছেলেকে বললাম যা দাদু আসছে বাজারে একটু কিছু নিয়ে আয়। আর বাবা তো মাছ খেতে ভালোবাসে, যে এমন নয় যে চিকেন বা মাটন এনে রান্না করে দিলাম হয়ে গেল বাবার। কিন্তু আমাদের বাড়িতে বাবা তো মানে আমার বাপের বাড়িতে এই ব্রয়লার চিকেন কেউই খায় না, খেলে দেশি চিকেন আর মাটনটাই খায়, তাও বাবা মাটন খায়ও না। তো মাছ ভালোবাসে, তাও যদি আগে থেকে জানতাম অনেক রকম মাছ করতাম, আগে আগে তাই করতাম, বাবা বলে দিত, অনেক রকম ছোটো ছোটো মাছ এনে রান্না করতাম। তো আজকে ছেলেকে দিয়ে চারা বাটা মাছ ওই চারা পোনা নিয়েছি, আর ওটাই ঝোল করব। আর তাও জানি না বাবা আসছে, আমার বাড়িতেই পার্টিকুলার না, তো এখানে আমার বোন থাকে, বোনের বাড়িতে আসছে, তো ওদের বাড়িতে যদি খেয়ে নেয় তাহলে তো আবার কোনো কথা নেই, কিন্তু তাও আমাকে তো রান্না করতেই হবে, খাক আর না খাক ওখানে। তো একটা তেতো করলাম, কুমড়ো আলু দিয়ে, উচ্ছে দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, আর এদিকে নুন ডিমটাও সিদ্ধ করতে বসালাম। দুটো ডিম রয়ে গেলে আবার নষ্ট হবে, কেন এখন তো আর খাওয়া হবে না পুজো অবধি মাস ফাঁস, তো সেই জন্যে দুটো ডিমও সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর ডাল টাল করবো না, আর মাছটা নুন হলুদ মাখিয়ে মাছটা ধুয়ে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আর ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর কুমড়োটাকে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। যেই একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে অমনি দিয়ে দিলাম বেগুন, টমেটো আর জল। হ্যাঁ, দিয়ে এবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো টমেটো নিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নিলাম একটু, কষিয়ে ব্যাস এবারে একটু জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবারে চলো যেই জল ঝোলটা ফুটে এসছে মাছগুলোকে দিয়ে দিলাম। আর একটা ভাজা মাছ রেখেছি, ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ব্যাস আর কি, এবারে ঝোলটা এবার লো ফ্লেমে এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মোটামুটি সবজিগুলো তো সিদ্ধ হয়েই গেছে। আর এই ঝোলটা না খেতে খুব ভাল লাগে, লেবু দিয়ে খেতে কিন্তু হেভি লাগে। তো যাই হোক, এটা দেখো মাছটাও আমার হয়ে গেছে ঝোলটা একদম। এবারে এটাকে নামিয়ে নেব, নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তো তেতোও হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে।
করলাম, করবো না করবো না করে মাছ ভাজা রেখেছি একটা, আর এই যে মাছের ঝোল, আলু কুমড়ো বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে।
আর বেলা কত বেলা করে রান্না চাপিয়েছি জানো, প্রায় পৌনে দুটো বাজতে যায় এখন, দেড়টা পৌনে দুটো এই মাংসটা বসাবো।
এখন একটু চিকেন হবে, মানে আর রকমের চিকেন বসিয়েছি।
তো এদিকে একটা চিকেন আমি বসিয়েছি আমার জন্য, এর ফুল ভিডিও তোমরা আলাদাভাবে আমার চ্যানেলে পেয়ে যাবে।
এটা জাস্ট পেঁপে গাজর বিনস দিয়ে একটা ঝোল, স্টু টাইপের, এটা আমি খাবো।
পেঁপে গাজর বিনস দিয়ে বসিয়েছি, স্টু টাইপের, কিন্তু স্টু না, দেখতে স্টু হলে খেতে স্বাদটা অন্যরকম।
আর এই যে এবারে ভাত বসিয়েছি, মানে রান্না করবো। বাবা আসছে আজকে আবার, কালকে এতগুলো মানুষ এসছে গেছে, আজকে আবার বাবা আসছে। তো জানি না এখনও রান্না মোটামুটি হয়ে এসছে। বোনের বাড়ি আগে যাবে, তারপরে এখানে এসে খেতে করবে কী করবে জানি না।
তো এবারে চিকেনটাকে ম্যারিনেট করছি আদা রসুন দিয়ে।
তো যাক, তোমাদের কি রান্না হয়ে গেছে অবশ্যই কমেন্ট করো, তোমরা কি কি রান্না করলে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করবে।
চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আদা রসুন আর হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি।
আমার তো এখনও রান্না হয়নি, কখন রান্না হবে আর কখন খাবো কী করবো কিছুই বুঝতে পারছি না। তো চলো টাটা, দেখা হচ্ছে খাওয়ার সময়।
ম্যারিনেট করে রেখে তারপরে খুব সিম্পলভাবে রান্না করবো। আর এই দেখো এটাও আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে, কি সুন্দর লাগছে না দেখতে এটা। তো যাই হোক, এটা বসে এটা হয়ে গেছে। আর এদিকে এবার চিকেনটা বসাবো। সত্যি বলছি শরীর একদম এত খারাপ লাগছে, গা হাত পা প্রচুর ব্যথা করছে, মানে কিচ্ছু ভালো লাগছে না। নেহাত বাবা যদি না আসতো আমি আজকে রান্নাই করতাম না। তো বাবা আসছে বলে ওই করলাম আর কি। তো যাই হোক, ম্যারিনেট করে রেখেছি চিকেনটা। আর এদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়নে, আর তারপরে পেঁয়াজটাকে দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। ভাজা যেই হয়ে গেছে এমনি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আর ওই যে বাটিতে মশলা লেগেছিলো ওটা দিয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ব্যাস ঢেকে দিলাম। ঢেকে এটাকে লো হিটে রাখলাম যাতে জলটা বেরিয়ে আসে। তো এই দেখো জল বেরিয়ে এসছে, পাঁচ থেকে সাত মিনিট লো হিটে রেখে দিয়েছিলাম, জল বেরিয়ে এসছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো আলু, টমেটো, কাঁচা লঙ্কা, কাসুরি মেথি সব দিয়ে এবার ভালো করে এটাকে কষাবো একদম, যতক্ষণ না টমেটো সফট হচ্ছে আর আলুগুলো একটু নরম হচ্ছে ততক্ষণ এটাকে কষাবো সুন্দর করে ঢেকে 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 তেল ছেড়ে আসা অবধি কষাবো। আর এদিকে দেখো শসাটাও কেটে নিলাম, সব গুছিয়ে রাখছি, দেরি তো হয়ে গেছে, প্রায় দুটো বাজে। আর এই দেখো সুন্দরভাবে কষিয়ে নিলাম, ঢেকে ঢেকে কষিয়ে এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবারে জল দিয়ে দিলাম। আর ব্যাস আর কি, এবারে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। হুম, বেশ, এবারে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এবারে এটাকে রান্না হতে দেবো আরও পাঁচ থেকে সাত মিনিট। তো এই দেখো পাঁচ থেকে সাত মিনিট রান্না হয়ে গেছে খুব সুন্দরভাবে। আজকে বেশি লাল লাল করিনি, আর আলুটাও দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো ব্যাস চলো এটাকে নামিয়ে নিই। আজকে একটু পাতলা টাইপের ঝোল করেছি, এই দেখো বেশি লাল লাল করিনি। তো যাই হোক দিয়ে দিলাম। তো এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট। বাবা এখন আস আসার টাইমও হয়ে গেছে, জানি না এবার এসে খাবে কি না সেটা বলতে পারছি না। তো আমি একটা প্লেটিং করে নিচ্ছি। নিয়েছি ভাত আর একটা মাছ ভাজা, লেজা ভাজা আর তেঁতো, আর হচ্ছে মাছের ঝোল, মাছের মুড়োটাই নিলাম। আর এদিকে এই চিকেনটা, এটা আমার সত্যি বলছি খুব ফেভারিট। গরম ভাত দিয়ে খেতেও ভাল লাগে, রুটি দিয়েও ভাল লাগে, আর এমনিও শুধু মুখেও খাওয়া যায়। আর এইটা চিকেনের ঝোল। তো চলো সব বাড়াবাড়ি কমপ্লিট, এবারে থালায় সাজিয়ে নিলাম। তো এবারে এই থালাটা, হ্যাঁ, তো এই দেখো একটু শসা নিয়ে নিলাম, পেঁয়াজ নিয়ে নিলাম, লেবু, ব্যাস থালাটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এবার এই থালাটা কে খাবে জানি না, খেলে ছোটো ছেলেই খাবে। আর যাই হোক বাবা এখনও এসে পৌঁছায়নি, চলে আসবে। তো এই দেখো বাবা চলেও এসছে, দেখলে?
দাদু এলো না এখনো? কি খেলে ওদের ঘরে?
দেখো ছেলে খেতে খেতে বাবা চলে এসেছে। আর ছেলে ওই থালাটা ছেলেই খাচ্ছে, বাবা ওখানে খেয়ে নিয়েছে, বোনের বাড়ি গেছিলো ওখান থেকে খেয়ে নিয়েছে।
ওদের আজকে নিরামিষ তো। হ্যাঁ, রবিবার।
আর বড় ছেলে দেখো এখন ব্রাশ করছে উঠে, এই যে ও আর আমি একসাথে এখন খাবো, খেতে বসলাম। তো যাই হোক আগে খেয়ে নিই, কাজ তো প্রচুর পড়ে আছে, রান্নাঘরের অবস্থা কিন্তু প্রচুর খারাপ হয়ে আছে, একদম নোংরা। বেলা হয়ে যাচ্ছে তিনটে সাড়ে তিনটে বাজে, তাই ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে সব কাজ করব ধীরে সুস্থে। আজকে <clears throat> কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেল। তো এই দেখো ঘরটর গ্যাস ট্যাস মুছে ঘরটর ঝাড় দিলাম, আবার <clears throat> তারপর নিজে ফ্রেশ হবো। এমনি শরীরটা ভালো না, তারপর মধ্যে কাজের চাপটা একটু বেড়ে গেল আজকে। তো আর করার কিছু নেই, যাই হোক কোনো রকম কাজ তো সারলাম সন্ধে অবধি। আর এবারে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবারে সন্ধে দেবো।
বাবা, সারাদিন কাজ, মাছ টাছ রান্না করলে প্রচুর বিরক্ত লাগে।
আর সন্ধে দিয়ে এবার বাবাকে একটু চা করে দেবো। বাবা যাবার জন্য এ দেখো রেডি হচ্ছে, চলে যাবে। আমি বাবাকে বলছি না আজকে থাকো, আসো তো না, আজকে থেকে যাও। তো দেখো এই রান্নাঘরে জানলা দিয়ে দেখছি কি ঘুটঘুটে অন্ধকার ওই দিকটা পেছনটা। তো যাই হোক সন্ধে দেওয়া হলো, এবারে চাটা করে দিই বাবাকে। বাবা কি ওষুধ খাবে, বাবাকে দুটো বিস্কুটও দিলাম। আর চাটা করে বাবা আর আমি একটু খাবো। লেবু চা বাবাকে জিজ্ঞেস করছি লেবু চা খাবে? বাবা বলছে আমি তো এইটুকু চা খাই, যা হোক দিলেই হবে। চায়েরও নেশা নেই বাবার খুব একটা, ওই আমার মতো, হলে হলো না হলে না হলো, এরকম একটা ব্যাপার। তো হ্যাঁ যাই হোক বিস্কুটটা আগে দিয়ে দিই।
দুটোই দিলাম।
হ্যাঁ হ্যাঁ তো
দেখো যাবে বলে প্যান্ট পরেও নিয়েছে, হ্যাঁ যেতেই দেবো না আজকে কোনো মতে। লেবু চা করে দিলাম বাবাকে, আর আমিও একটু খেয়ে নিলাম। ব্যাস এবারে খেয়ে দিয়ে বাবার সাথে একটু গল্প করলাম। বাবা বলছে একটু হেঁটে আসি তাহলে, আমি বললাম যাও তাহলে। তো বাবা একটু হাঁটতে গেল, আমিও একটু রেস্ট নেব। আর ছেলেরা তো নেই, রবিবার, এবার দুই ছেলে বেরিয়েছে, রবিবার হলে মানে ওদের ঘোরা। আর বড়টা তো সারা সপ্তাহ থাকে না, ওর আবার একটু মানে না বেরোলে হয় না। তো এখন করার কিছু নেই, আমিও একটু মানে চাটা খেয়ে একটু রেস্ট নিলাম। আসলে কি না মানে বাবা ওই বাড়িতে থাকলে খুব একটা বাবার রেস্ট হয় না, প্রচুর কাজের চাপ।
হ্যাঁ না বাবা, চা এ বিস্কুট নেবে?
মা তো শরীর খুব ভারী মা, আর বাড়িতে এখন কাজ হচ্ছে যেহেতু ওপরে দোতলা হচ্ছে সেজন্যে, তো এখন ওই জন্য বাবা চিন্তা, চলে যাব চলে যাব করছে। তো যাই হোক রাত হলো, এদিকে খেতে বসলাম, বাবাকেও খেতে দিলাম, দুপুরে তো খাইনি, বাবা খুব তৃপ্তি করে খাচ্ছে, অনেকগুলো মাছ খেয়ে নিয়েছে বলছে।
আমরা চাটনি কালকে করেছিলাম।
তো যাই হোক আমাদের আমরাও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে দেখো বাসন টাসন ধুলাম, ধুয়ে সব গুছিয়ে রাখলাম। এবারে টেবিলটা মুছবো, কেন কাল সোমবার। টেবিলটা সাবান দিয়ে ভালো করে টেবিল ফেবিল মুছলাম, বেসিনটা ধুলাম, সব ধুয়ে আবার ঝুড়ি টুড়ি সব জায়গা মতো রাখলাম, জল ভরে রাখলাম। আর আমি না অ্যাকোয়াগার্ডের মানে জলটা খেতে পাই না, আমি এমনি নর্মাল ফিল্টারের জলটাই খাই। ভরে টরে রাখলাম। যাক যাক আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না বন্ধুরা। আর তো চলো আজকের জন্য এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। তো চলো সব কাজগুলো গুছিয়ে নিলাম। এইভাবে আস্তে আস্তে বারোটা বেজে গেল। আমার এরকমই চলে, সকাল ভোর পাঁচটা থেকে রাত বারোটা। Good night. Good night.